আসসালামু আলাইকুম। তো আমি আজকে মাগুর মাছ রান্না করছিলাম। তো মাগুর মাছ তো আমরা সচরাচর আলু দিয়ে খাই, বেগুন দিয়ে খাই, ডাল দিয়ে খাই। তো আজকে আমি নতুনভাবে রান্না করছি এটা পুঁইশাক দিয়ে। তো আমার কেন জানি না যে মাছ তো খাবো, সবসময় যেটা দিয়ে খাই সেটা দিয়ে কেন খাবো, একটু নতুন কিছুর সাথে শুরু করতে ভালো লাগে। তো আজকে আমি চিন্তা করলাম পুঁইশাকটা আলাদাভাবে রান্না না করে যদি ওটা আজকে মাছের সাথে রান্না করা যায় কেমন লাগে। তো আমি যেই কাজ সেই কাজ, তো আমি কথা বলা মাত্র নিজে নিজে কাজটা করতে শুরু করে দিলাম। তো তখন আমি আর কি মাছটার পুঁইশাকটা একসাথে রান্না করে দেখি যে এটার কম্বিনেশনটা এত মজা লাগছে যা বলার মতো না। তো তাই আপনাদের সাথে আমি আমার রান্নাটা শেয়ার করতে আসলাম। আপনারা যারা এখনও পুঁইশাক দিয়ে মাগুর মাছ খেয়ে দেখেন নাই, তারা আর দেরি না করে চটজলদি এটা বাসায় থাকা মাগুর মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেন। অনেক মজা, অনেক মজাদার একটা রেসিপি, যা লোভনীয়, চেটেপুটে খাবেন, যা দিয়ে নিমিষে 2 প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আর যারা একটু পেটুক তারা তার একটু হলেও বেশি খাবে। আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, যদি বিশ্বাস না হয় আপনারা রান্না করে দেখেন। আর পুঁইশাকটা ছিল আমার একদম অর্গানিক। অর্গানিক কেন বলতেছি আমি, এটা বাসার ছিল, বাজারে কেনা ছিল না। পুঁইশাকটা মানে কড়াইতে দেওয়া মাত্র একদম মোলায়েম হয়ে গেছে, রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে নাই, এর জন্য বলছি আমি অর্গানিক। তো অর্গানিক বলাটা আমার ঠিক হয় নাই, মানে পুঁইশাকটা ছিল একদম বাসার পুঁইশাক, যার কারণে রান্নার টেস্টটা আরও বেশি মজাদার হয়েছিল। আপনার বাজারের কেনা পুঁইশাক দিয়েও করতে পারবেন। তো আর দেরি না করে আপনারা চটজলদি মাগুর মাছ দিয়ে রান্না করে দেখবেন। তো অনেক মজাদার একটা রেসিপি, তো আমার ভাল লাগছে বিধায় আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো জানি না আপনাদের কেমন লাগবে। তো যদি আপনারা এটা টেস্ট করেন তাহলে অবশ্যই এটা আপনাদেরও ভালো লেগে যাবে। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ। তো শেয়ার, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন। আর ভিডিওটি যদি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই তার এটার ভালো মন্দ অবশ্যই বুঝতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।